লালটুক নিয়ে এলো মেলা থেকে ময়না। সব যে ভালো জাত এমনটি হয় না, হপ্তা না কাটতেই মিঠে বুলি ধরবে, বলে দেছে যা শেখাবে অনায়াসে পড়বে। লালটুক মহা খুশি, হাসি তার ধরে না, ময়না নিয়েই থাকে, পড়াশুনো করে না। হল ঘরে এক কোণে ঝোলে ওর খাঁচাটা, সব থেকে দরকারি সাবধানে বাঁচাটা। ঘরটার কাছে আছে নিমগাছ ঝাঁকড়া, দল বেঁধে ঝাঁকে ঝাঁকে থাকে সেথা কাকড়া। ময়নাটা দিন দুই চুপচাপ থাকলো, ঘাড় কাত করে কিছু শুনে রাখলো। হাত থেকে ছাতু খায় হাত পেতে রাখলে, কুক করে সাড়া দেয় নাম ধরে ডাকলে। খোকা ভাই একদিন লালটুক দিদিকে বলেছিল, ময়নাটা একদিনে কি শিখে বল দেখি কদ্দূর প্রোগ্রেস করলে, ডাকলেই সাড়া দেবে লালটুক বললে। তারপর কাছে গিয়ে যেই তাকে ডাকা না, ময়নাও সাড়া দিলে চটপট কা কা। লজ্জায় লালটুক কেঁদে ফেলে ভ্যাঁ করে। খোকা ভাই বোকা হয়ে শোনে শুধু হাঁ করে।